سبحان الله والحمد لله شكرا الله بسم الله توكلت على الله সফর সফর بسم الله توكلت على الله সফর সফর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চলে আসলাম সেই প্রিয় জায়গা চট্টগ্রাম সীতাকুণ্ডে, আমাদের সেই প্রাণপ্রিয় স্থান যেখানে আমরা আসার কথা ছিল। তো আমরা সেখানে অবশেষে চলে আসলাম। দীর্ঘ প্রায় ছয় ঘন্টা ধরে আমরা গাড়ি দিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের সাথী ভাইয়েরা আমাদের সাথে আছে, তারাও একটি করে লাঠি নিয়ে নিয়েছে নিরাপত্তার জন্য, কারণ বিভিন্ন সাপ বিচ্ছু থাকতে পারে, সেজন্যেই লাঠি হাতে নিয়ে। আপনারা ভয় পেয়ে যান না যে আমরা মারপিট করা দরকার, না না, এখানে ওঠার জন্য অনেক উঁচু রাস্তা, এখানে ওঠার জন্য এখানে দুটি রাস্তা, একটি হচ্ছে পাকা আর একটি হচ্ছে কাঁচা। তো কাঁচাটাতেই সবচেয়ে সহজ হবে, আপনি অতি দ্রুত উঠে যেতে পারবেন আর উঠাতে কষ্ট হবে, তাই আমরা এই রাস্তাটাকে বেছে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা অল্পতেই হাঁপিয়ে গিয়েছে, তারা পুরো রাস্তা কিভাবে যে উঠবে আমার মাথায় ধরে না। দেখতে পাচ্ছেন অরণ্যের জন্য কথাই বলতে পারতেছি না, কিন্তু তবুও হাল ছাড়বো না। আমাদের সকলেরই ভিতরে একটি জজবা রয়েছে। আমরাও দেখতে পাচ্ছেন আমরা ওই জায়গাটাতে যাবো। আমরা দেখতে পাচ্ছেন আমরা ওই যে লাল একটি গম্বুজ দেখতে পাচ্ছেন, ওই আমরা ওই জায়গাটাতে যাব। আমরা অনেকটা আমরা অনেকটাই চলে এসেছি। আসলে যেটা আমরা মোবাইলে দেখতাম আজকে সেটা বাস্তবে দেখতেছি। আপনাদেরকে কিভাবে বোঝা যাবে বোঝাবো যে এর অনুভূতিটাই কি, খুবই হয়রান হয়ে গেছি। আমাদের পাশে থাকুন। তো গাইস আমরা প্রায় প্রায় অনেকটা জায়গায় চলে এসেছি। আমরা ওদিকটা দেখাও, আমরা ওই ওদিকে যাব, একেবারে ওই উপরে, সেখানে আমাদের গন্তব্য শেষ হবে।
সুযোগেই হোক তাই শুধুই
কিছুক্ষণ ওঠেন তাহলে এখানেও একটি ছোট শরবতের দোকান দেখতে পারবেন, এখান থেকে চাইলে কিছু খেয়ে নিতে পারেন গলা বেরিয়ে যাওয়ার জন্যে। তো দেখতেই পাচ্ছেন আমরা অনেকটা উপরে চলে আসছি, এখনো আরো অনেক পথ বাকি। সেখানে যাওয়ার জন্য আবারও রওনা হলাম। আমরা চলে আসলাম, এই যে আপনাদেরকে যেই দেখালাম যেটা, এর নিচে আমরা চলে আসছি। অনেক ক্লান্ত হয়ে গেছি ভাই।
হোক খোলা চেতনার দোর, হয়ে যাক সুযোগেই শুধুই সফর।
দেখতেই পাচ্ছেন জায়গাগুলো খুবই ভয়ঙ্কর, এখনো অনেকটা পথ বাকি। ধরতে গেলে মাই এখন শুরু হয়েছে বা ধরতে পারেন। তো যাচ্ছি, আপনারা দেখতে থাক। এখান দিয়ে ছোট্ট একটি ঝর্ণা, এই ঝর্ণাটা ছোট তুলনামূলক। এদিক দিয়ে যাচ্ছে কেন? এদিক দিয়ে, এদিকে এদিকে। ওই রাস্তাটা কষ্ট হবে, এই রাস্তাটাই সবচেয়ে সহজ হবে, এখান দিয়ে আসেন। তো দেখতেই পাচ্ছেন তারা ওই বাইকটা এখনই দুর্বল হয়ে গেছে। তাবারাকাল্লাহ বারাকাল্লাহ। আমরা অতি কষ্টের পর অনেকটাই উঠে উঠে গেছে। তো ও ভাইরে ভাই, লোকজনের মুখ থেকে শুনতেছি আমরা নাকি এখনো তিন ভাগের মাত্র এক ভাগ উঠছি, এখনো দুইটা ভাগ বাকি আছে। তাহলে চিন্তা করেন মাওলা পাক কেমন কুদরত দিয়া এই এমন একটা জিনিসকে, এত একটা ভয়ঙ্কর উঁচু একটা জায়গাকে আল্লাহ পাক বানিয়েছেন। অথচ এত বড় একটা পাহাড় ইসরাফিল আলাইহিস সালামের প্রথম ফুৎকারতেই তুলার মতো উঠতে থাকবে। আল্লাহু আকবার। আজকে নিজের চোখে দেখার পর বুঝতে পারলাম যে আসলে পাহাড়গুলো কেমন হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশ্যই আমরা এসে বসলাম। দেখতেই পাচ্ছেন আমাদের সেই লাল গম্বুজের কথা যে বলছিলাম। আলহামদুলিল্লাহ অবশেষে একশো বিশ তালা, আনুমানিক এগারোশো ফুট হবে আনুমানিক। আলহামদুলিল্লাহ আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছে গেছি। দেখেন আমাদের ভাইরা মনের সুখে ছবি তুলতেছে। সকালে সকালে এখানে আসে আসাটা অনেকে ব্যর্থ হয়ে যায়, কেউ এখানে এসে বুঝতে পারে না। এটাই হচ্ছে সর্বোচ্চ জায়গা, ওইখান থেকে পুরো ভিউটা দেখা যায়। আসলে এত ক্লান্তির পর যখন আমরা ওই উপরে উঠে এসে পৌঁছে যাই, তখন এই দৃশ্যগুলো দেখে আমাদের মানে ক্লান্তিগুলো দূর হয়ে যায়। এটা আমি এখন বিশ্বাস করতে পারছি। তো দেখেন আল্লাহ পাকের কুদরত যে এত সুন্দর, এটা নিজ চোখে না দেখলে অবশ্য বিশ্বাস হতো না।
কুড়ে কুড়ে খেয়ে যাবে মনের গোতর। হুম, একাকিতে থেমে থাকা না পাবার স্বর, কুড়ে কুড়ে খেয়ে যাবে মনের গতর। সব ভুলে হোক খোলা চেতনার দোর, হয়ে যাক সুযোগেই শুধুই সফর।